আমি কিন্তু আছি বেলজিয়াম। এই বেলজিয়ামের কিন্তু তাদের নিজস্ব কোনো ল্যাঙ্গুয়েজ নেই। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি এখানে, যে আমি ছাতা নিয়ে হাঁটছি। আসলে এমনি এমনি এটাকে ফেমাস বলেনি, টেস্টটা দারুণ। Today I am exploring Brussels, so চলেন। হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো রাইট now আমি কোথায় আছি জাস্ট গেস করেন। আমি কিন্তু আছি বেলজিয়াম, বেলজিয়ামের ব্রাসেলসে। যে ব্রাসেলস হচ্ছে বেলজিয়ামের ক্যাপিটাল সিটি, যার অফিসিয়াল নাম হচ্ছে Kingdom of Belgium. When I was child, ছোটবেলা থেকেই আমার খুব ইচ্ছে ছিল আমি বেলজিয়াম যাব, বেলজিয়াম যাব, but yeah right now I am in Belgium. So আমার স্বপ্ন পূরণ হয়েছে, এই হচ্ছে অবস্থা। সো বেলজিয়ামের ব্যাপারে যদি ছোটোখাটো কিছু তথ্য অ্যাড করি, সেটা হচ্ছে এই বেলজিয়ামের টোটাল জনসংখ্যায় কিন্তু এগারো দশমিক সাত মিলিয়ন এবং এর আয়তন হচ্ছে তিরিশ হাজার ছয়শো আটষট্টি বর্গ কিলোমিটার। আর এই বেলজিয়াম কিন্তু অনেক কিছুর জন্যই বেশ বিখ্যাত। তার ভিতর যদি আমি বলি ওয়াফেল, চকলেট, ফ্রাইস। আমি ব্রাসেলসে ট্রাই করবো ওয়াফেল অ্যান্ড চকলেটটা, আর এখানকার ফ্রাইসটা আমি ট্রাই করবো গেন্টে, যেটা আপনারা আমার গেন ব্লগে দেখতে পারবেন। আর এই হচ্ছে অবস্থা। আর বেলজিয়াম আরেকটা বিশেষ কারণে বিখ্যাত, সেটা হচ্ছে বিয়ার। যদিও আমি নন অ্যালকোহলিক, আমি বিয়ার খাই না, আর যদি খেতাম তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাতাম। সো এদের বিয়ার, বিয়ারের ব্যাপারে যদি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, আপনি যদি এই বিয়ার, এদের এত প্রকারের বিয়ার আছে, আপনি যদি এই বিয়ার ট্রাই করতে চান, আপনার প্রতিদিন যদি একটা একটা করে আপনি বিয়ার ট্রাই করেন, আপনার এই বিয়ার ট্রাই করতে সময় লেগে যাবে প্রায় চার বছর। এখানকার এত কোয়ালিটির বিয়ার, এক একটা ফ্যামিলি এক একভাবে বিয়ার বানায়, প্রতিটা শপের প্রতিটা দোকানের এক এক টাইপের বিয়ার। এ হচ্ছে অবস্থা। সো অনেক কথা বলে ফেললাম। So yeah right now I am today I am exploring Brussels. আশা করি আপনাদের এই ব্লগটা বেশ দারুণ লাগবে। সো কথা না বাড়াই, let's go. আমি কিন্তু এখন ঠিক দাঁড়িয়ে আছি গ্র্যান্ড প্লেসের সামনে, আমার পিছনে হয়তো দেখতে পাচ্ছেন। সো এখানে মেবি এক দুই দিন আগে কোনো কনসার্ট হয়েছিল, এর জন্য আমি ততটা ভিতরে যেতে পারছি না। তো যাই হোক, এই গ্র্যান্ড প্লেস হচ্ছে ব্রাসেলসের সেন্টার স্কোয়ার, আর এর টোটাল উচ্চতা হচ্ছে একশো দশ মিটার। সো এই the grand প্লেসের একটা স্টোরি আছে, আমি কাছাকাছি যে আপনাদের সাথে স্টোরিটা শেয়ার করছি। সো চলেন আমার সাথে।
আমি কিন্তু এখন আছি the grand প্লেসের সামনে, ঠিক সামনে চলে এসেছি। তো আপনাদের সাথে যে স্টোরিটা শেয়ার করার কথা তা যদি আপনাদের সাথে আমি শেয়ার করি, আমি যদি আপনাদেরকে ঠিক উপরে দেখাই, the grand প্লেসের ঠিক উপরে আপনারা দেখেন সকল জানালা ঠিক সেমভাবেই কিন্তু আসছে। আমি যদি একটু কাছে আসি, সো আপনি জাস্ট জানালাটা, আপনারা যে জানালাটা দেখেন আর এই দরজাটা কোথায় হওয়ার কথা দেখেন, বাট দরজাটা কোথায় আপনারা যদি জিনিসটা নোটিস করে থাকেন, ওকে। এবার the story is, so আপনার যে আর্কিটেক্টটা ছিল আনফর্চুনেটলি জানালা অনুযায়ী বা উপরে টাওয়ার অনুযায়ী সে দরজাটা ঠিক জায়গায় প্লেসমেন্ট করতে পারেনি, একটু প্রবলেম সামথিং ফিশি ছিল। সো তখনকার রাজা সে আর্কিটেক্টকে প্রচুর পরিমাণে গালিগালাজ, উল্টাপাল্টা অকথ্য ভাষায় কথা বলেছিল, সেটা আর্কিটেক্ট নিতে পারেনি। তার নাম ছিল ইয়াকব। সো ইয়াকব পরে কি করলো, আপনারা যে উপরে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন সেই টাওয়ার থেকে সে লাফ দিয়ে আত্মহত্যা করেছে, মারা গেছে আর কি। এই ছিল এটার স্টোরি আর কি। সো গাইস, আমি কিন্তু এখন খাবো ব্রেকফাস্ট, অ্যান্ড আমার এখনকার আইটেমটা হচ্ছে চিকেন র্যাপ। I hope এটা ভালো হবে। আমি ছোটোখাটো একটা ফুড রিভিউ দিয়ে দিব। So let's try. অত স্পেশাল কিছু না, আমার কাছে নর্মালি লাগছে, বাট মনে হচ্ছে সল্টের পরিমাণটা একটু বেশি তুলনামূলক, বাকি সব ঠিকঠাক। Seven out of ten my rating, not bad. খাওয়ার মতো, ক্ষুধা লাগলে খাওয়ার খাওয়ার মতো, এই হচ্ছে অবস্থা। আজকের ওয়েদারটা কিন্তু বেশ দারুণ। সো যেতে যেতে আপনাদেরকে আরেকটা ইনফরমেশন জানিয়ে দিই, সেটা হচ্ছে এই বেলজিয়ামের কিন্তু তাদের নিজস্ব কোনো ল্যাঙ্গুয়েজ নেই, তারা কিন্তু চলে ডাচ, তারপর ফ্রেঞ্চ এবং জার্মান। সো আমি যদি সেই পার্সেন্টেজটা বলি, সেটা হচ্ছে এরা ডাচ ইউজ করে ফিফটি নাইন পার্সেন্ট, তারপর ফ্রেঞ্চ ইউজ করে forty percent, and German use করে হচ্ছে ওয়ান পার্সেন্ট। সো এই বেলজিয়া ব্রাসেলসে আমি এখন আছি, ও সরি আমার সামনে মানুষ ছিল। সো এখন এই ব্রাসেলসে, এই ব্রাসেলসের ম্যাক্সিমাম মানুষ কথা বলে ফ্রেঞ্চে, এদের এরা ফ্রেঞ্চে কথা বলে, বাট এদের ফ্রেঞ্চ আর ফ্রান্সের ফ্রেঞ্চ একটু তফাৎ কিছুটা। যেমন আমরা ঢাকাইয়া ভাষা, ঢাকাইয়া ল্যাঙ্গুয়েজ আর নর্মাল ঢাকা আমরা যেটা চলিত ভাষায় কথা বলি একটু যেমন তফাৎ আছে, সেটাও ঠিক সেরকম। এ হচ্ছে কথা। সো এই তো ভালোই লাগছে, এনজয় করছি ব্রাসেলস, that's it.
রাইট now আমি কিন্তু আছি দ্য ম্যানিকিন পিসের সামনে, আমার পিছনে তো দেখতে পাচ্ছেন, একে বলে the ম্যানিকিন পিস। সো এই ম্যানিকিন পিস ফেমাস হওয়ার অন্যতম রিজন হচ্ছে আমরা সবাই মোনালিসার আর্টের চুরি হওয়ার ব্যাপারটা জানি। সো এই জিনিসটাও the Brussels national museum থেকে চুরি হয়েছিল, এই জন্য মূলত এটা ফেমাস। আর এর অন্যতম আকর্ষণীয় হচ্ছে যে যে ছোট বাচ্চাটা ও প্রস্রাব করছে, এই জন্য এটা বেশি ফেমাস। কারণ the grand প্লেসের সামনে ওয়ান্স আপন এ টাইম একটা বোম্বিং হয়েছিল, সেই বোম্বিংয়ের সময় একটা ছোট বাচ্চা সেই বোম্বের উপর পি করেছিল। সো তারপর থেকে এটা এরকম ফেমাস। আর এখানে অনেক পর্যটক আসে। আমি যদি আপনাদেরকে আশেপাশে দেখাই বন্ধুরা, সো ফাইনালি আমি নিয়ে নিলাম সেই বেলজিয়ামের কাঙ্ক্ষিত ফেমাস ওয়াফেল। সো এটা ছিল waffle with cream, chocolate, banana, একসাথে অনেক কিছুই আছে। সো চলেন let's try এটা কেমন হয়। সো আমি যদি উপরের ক্রিমটা খাই, এটা ভালো, উইথ ব্যানানা একটু যদি মিশিয়ে খাই not bad. আর যদি ওয়াফেল সহ আমি একটু খাই, আসলে এমনি এমনি এটাকে ফেমাস বলেনি, টেস্টটা দারুণ। আমি এটাকে টেন আউট অফ টেন দিব। সো রাইট now কিন্তু আমি আছি সেন্ট মাইকেল অ্যান্ড সেন্ট গুদুলা ক্যাথিড্রালের সামনে, আমার পিছনে তো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই ব্রাসেলসের সবচেয়ে বড় ক্যাথিড্রাল। সো আমি দেখতে পেলাম গুগল করে যে এটার এন্ট্রি ফি হচ্ছে ফ্রি। সো দেখি আমি ভিতরে ঢুকতে পারি কিনা। সো চলেন। আমি কিন্তু এখন আছি ক্যাথিড্রালের ভিতরে, আমি এখানে ঢুকে পড়েছি। সো আপনাদেরকে ক্যাথিড্রালটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, চলেন। এই ছিল আমার মোটামুটি ক্যাথিড্রাল ট্রিপ। সো অতটা বড় না, বাট নর্মালি আমি কখনো আগে ক্যাথিড্রালে ঢুকি নাই। সো এরকম ফার্স্ট প্রথমবারের মতো আমি ভিতরে ঢুকলাম। So that was not bad, ভালোই ছিল। এ হচ্ছে অবস্থা। আর স্পেশালি ভিতরে ইন্টেরিয়রগুলো ছিল বেশ দারুণ।
আমি এখন দাঁড়িয়ে আছি রয়্যাল প্যালেস অফ ব্রাসেলসের সামনে, যেটি কিনা এখানকার রাজারানীর বাসস্থল। বাট এটি রাজারানীর বাসস্থল হওয়া সত্ত্বেও আনফর্চুনেটলি তারা এখানে থাকে না। তারা থাকে হচ্ছে লাইকনের, উত্তর ব্রাসেলসের লাইকনের একটি রাজকীয় প্রাসাদে। আর এই রয়্যাল প্যালেস অফ ব্রাসেলস তৈরি করেছিলেন কিং লিওপোল্ড সেকেন্ড। এর নির্মাণ কাজ শুরু হয়েছিল সতেরোশো তিরাশি সালে এবং নির্মাণ নির্মাণ কাজ শেষ হয়েছিল উনিশশো চৌত্রিশ সালে। সো এটা আনফর্চুনেটলি এখন মনে হয় বন্ধ, আমি দেখতে পাচ্ছি না, সব কিছু গেট বন্ধ। আমি যদি আপনাদেরকে দেখাই আশেপাশে, গাইস দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি এখানে, যে আমি ছাতা নিয়ে হাঁটছি। তো জানি না আমি আসলে কতটুকু কভার করতে পারবো আজকে ব্রাসেলস, কারণ প্রচুর বৃষ্টি। আমার অনেক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, বাট কতটুকু এই প্ল্যান সাকসেস হবে I don't know, but let's see. চলেন, আমি এখন দাঁড়িয়ে আছি the royal থিয়েটারের সামনে। বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি বৃষ্টিতে ভিজছি কিছুটা। যাই হোক, ব্লগের জন্য সব কিছুই পসিবল, সব কিছু আমি করতে রাজি আছি। সো এই the royal theatre কিন্তু একটা ওপেরা হাউস। এটি হচ্ছে বেলজিয়াম ব্রাসেলসের ন্যাশনাল ওপেরা হাউস। সো এটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছাপ্পান্ন সালে এবং এর টোটাল আসন সংখ্যা হচ্ছে এগারোশো বাহান্ন। চলেন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এখানে যে ঘন্টা বাজছে, সো এটা কেমন হয় জিনিসটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, চলেন। প্রচুর সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা? এ হচ্ছে সেই ঘন্টা। শেষ। আমি এখন দাঁড়িয়ে আছি রয়্যাল লাইব্রেরি অফ বেলজিয়ামের সামনে। আমার পিছনে তো দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু লাইব্রেরি। সো এই রয়্যাল লাইব্রেরি অফ বেলজিয়াম কিন্তু এখানকার ন্যাশনাল লাইব্রেরি, যেটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাঁইত্রিশ সালে এবং এখানে অনেক পর্যটক আসে। আমি যদি আপনাদেরকে একটু পিছনের দিকে দেখাই, সো আপনারা দেখতে পাচ্ছেন অনেক পর্যটক এখানে আসে, যেহেতু বিকেল টাইম, সে হচ্ছে অবস্থা।
আমি যেহেতু হাঁটতে ভালোবাসি, সো হাঁটতে হাঁটতে আমি এমন একটি জায়গায় চলে এসেছি যে স্ট্রিটটার নাম হচ্ছে রুয়ে নিউত। এটি হচ্ছে ব্রাসেলসের ফ্যাশন স্ট্রিট। সো এই স্ট্রিটে ইন্টারন্যাশনাল যত ব্র্যান্ড আছে like Zara, H and M, C N A, Nike, সব ব্র্যান্ড আপনি এখানে পাবেন। এখানে অনেক মানুষ, আমি যদি আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে দেখাই, সো দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসলে। সো ভালোই লাগছে, আর যেহেতু ওয়েদারটাও বেশ ভালো, সো হাঁটতে মন্দ লাগছে না আমার। সো গাইস, এই ছিল আমার ব্রাসেলস ব্লগ। সো আশা করি এই ব্রাসেলস ব্লগটা আপনাদের বেশ ভালো লেগেছে। সো আজকে ওয়েদারটা যেহেতু খারাপ, আর আমার আরও অনেক জায়গায় যাওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি ওয়েদার একটু খারাপ হওয়ার কারণে আমি সেরকমভাবে যেতে পারিনি। আর স্টিল গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়ছে। সো আর নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আমার গ্যান্ট। আজকে আমার অ্যাটোমিয়াম যাওয়ার কথা ছিল, যেটা ব্রাসেলসের one of the best tourist spot, but এটা এখান থেকে দূর। সো আমি আর যেহেতু ওয়েদারও খারাপ আমি আপনাদেরকে বলছি, সো এর জন্য আসলে যেতে পারছি না। সো আমার নেক্সট ব্লগ আসছে গ্যান্ট নিয়ে। সো নেক্সট ব্লগ আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই হ্যাঁ যথারীতি like, comment, share and subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পাশেই থাকুন। Bye bye.
Money.